রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে। কাকে ডাকছেন রবীন্দ্রনাথ? দক্ষিণ দুয়ারটাই বা কী? রবীন্দ্রনাথের এই গানে কোন বিশেষ কথা প্রকাশ পেয়েছে? কবি কাকে আহ্বান করছেন? কার জয়গান করছেন? এই সব নিয়ে আজকের এই ভিডিও। আজি দক্ষিণের দুয়ার খোলা, এটি সপ্তম শ্রেণীতে পাঠ্য রয়েছে, তাই সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আর আপনাদের মধ্যে যারা বাংলা সাহিত্য ভালোবাসেন, বাংলা কবিতা, বাংলা গান ভালোবাসেন, তারাও আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগবে। তো এই গানে রবীন্দ্রনাথ বলছেন যে আজি দক্ষিণের দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। এটা বসন্ত প্রকৃতির বর্ণনা এই গানটাতে রয়েছে। কবি বলছেন দক্ষিণে দুয়ার, বসন্তের দক্ষিণা বাতাস আসছে, তাই দক্ষিণে দুয়ার খোলা। শীতকালে বাতাস কোথা থেকে আসে? উত্তর দিক থেকে, উত্তরের বাতাস। তা এখন তো বসন্তকাল, মৃদুমন্দ দক্ষিণা হাওয়া বইছে, তাই দক্ষিণে দুয়ার খোলা। এবং বসন্তকে আহ্বান করছেন, বসন্ত তুমি এসো। কবি আসলে সমস্ত ঋতুকে আহ্বান করেছেন। অন্যান্য গানে, অন্যান্য কবিতায় তিনি বর্ষার আবাহনে গেয়েছেন, তিনি গ্রীষ্মকে আবাহন করেছেন, গ্রীষ্মের জয়গান করেছেন, এখানে বসন্তের জয়গান করেছেন। তা বসন্তকে welcome করছেন, এসো বসন্ত তুমি এসো। এই ঋতুচক্রে বসন্তের অবস্থান এটা অনিবার্য, আমাদের জীবনেও তাই। তাই বসন্তকে উপভোগ করতে হবে। দেখা যাক কবি কীভাবে উপভোগ করতে চেয়েছেন আর আমরা কীভাবে করছি। দিব হৃদয়ে দোলায় দোলা। কবি বলেছেন এই দক্ষিণা বাতাস যখন আসবে, বসন্তে যখন রঙিন ফুল ফুটে উঠবে, কচি কচি সবুজ পাতাগুলো যখন নতুন করে গাছে গাছে ফুটতে থাকবে, আমার চারিদিকে যখন রঙের খেলা চলবে, আকাশে বাতাসে সব জায়গায় রঙের আবাহনী, তখন আমার হৃদয় দুলতে থাকবে। কিসে দুলবে? আনন্দে দুলবে। দিব হৃদয় দোলায় দোলা, হৃদয় দোলায় মানে আবেগে অনুভূতিতে দোলা দেব। কাকে দোলা দেব? এই জগৎকে। এই আবেগ আমাকে দুলিয়ে দিয়ে যাবে, আর আমিও আমার আবেগ দিয়ে, আমার কল্পনা দিয়ে, আমার রং তুলি দিয়ে এই জগৎকে ধরবো, জগৎকে ধরার চেষ্টা করব, এই আনন্দে মেতে উঠব। এসো হে এসো হে এসো হে, বারবার তিনি এই বসন্তকে welcome করছেন। বসন্ত তো যৌবনের দূত, বসন্ত ইয়াং, বসন্তকে অনুভব করতে হলে যৌবনকে অনুভব করতে হয়। যৌবন না থাকলে বসন্তকে বোঝা যায় না। কবি রবীন্দ্রনাথ চিরনবীন, তার হয়তো বয়স হয়েছিল, আশি বছর বয়সে তিনি মারা গেছেন, তা সত্ত্বেও তিনি চিরদিনই যুবক হয়েছিলেন। তার মনটা যেন যৌবনে পরিপূর্ণ হয়েছিল। এই প্রকৃতির রূপ, রস, গন্ধ সব কিছুকে তিনি প্রাণ ভরে আহরণ করেছেন, টেস্ট করেছেন। তাই বলছেন, এসো হে আমার বসন্ত এসো। বারবার তিনি বসন্তকে আহ্বান করছেন, আবাহন করছেন। তিনি বসন্তকে চাইছেন তার জীবনে। এই জীবন যদি বসন্তের ছোঁয়া পায় তাহলে এই জীবন বুড়িয়ে যায় না, এই জীবন মুড়িয়ে যায় না, এই জীবন চিরনবীন হয়ে ওঠে। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। কি সুন্দর ভাষায় বলেছেন যে নব শ্যামল শোভন রথে। শ্যামল মানে কি? সবুজ। গাছের পাতা এর আগের ঋতুতে, হেমন্ত ঋতুতে, শীত ঋতুতে ঝরে গেছে, পড়ে গেছে। ন্যাড়া গাছে নতুন করে পাতা গজাচ্ছে, গাছে গাছে ফুল ফুটে উঠছে, মৌমাছি গুনগুন করছে, আমের বোল ধরেছে। প্রকৃতিতে আনন্দের ছোঁয়া, সর্বত্র যেন আনন্দ খেলা করে বেড়াচ্ছে, আনন্দ বিরাজ করছে এই প্রকৃতিতে। সেই আনন্দের সঙ্গী হতে চেয়েছেন কবি রবীন্দ্রনাথ। তিনি বলেছেন এসো, বসন্তকে বলছেন তুমি এসো, কেমনভাবে আসবে? শ্যামল শোভন রথে, অর্থাৎ সবুজে ঢাকা এই প্রকৃতি, সবুজের সমারোহ নিয়ে এসো। বকুল বিছানো পথে, বকুল ফুল ফুটে উঠবে, বকুলের কচি পাতা, কচি ফুল ফুটে উঠবে, প্রকৃতিতে মৌমাছি গুনগুন করবে, বকুলের ফুলে ফুলে মধু সঞ্চয় করবে, সেই পথ দিয়ে তুমি এসো। এসো বাজায়ে ব্যাকুল বেণু, মেখে পিয়াল ফুলের রেণু। প্রকৃতির সর্বত্র এই যে আনন্দের সমারোহ কবি দেখছেন, সেটাকেই প্রকাশ করছেন বাজায়ে ব্যাকুল বেণু। ব্যাকুল কি জন্য? আনন্দকে উপভোগ করবে বলে। প্রকৃতিতে নব আনন্দের সঞ্চার করেছে, সেই আনন্দ যজ্ঞে কেউ বাদ থাকতে চায় না। মৌমাছি, প্রজাপতি, পশু পাখি, কবি রবীন্দ্রনাথও না, তিনিও সেই আনন্দ যজ্ঞে অংশী হতে চান। তাই বলেছেন এসো বাজায়ে ব্যাকুল বেণু। বেণু মানে বাঁশি। বাঁশি কে বাজাবে? প্রকৃতি বাজাবে। গাছে গাছে, পাতায় পাতায় সেই বাঁশি বাজতে থাকবে, আকাশে বাজতে থাকবে, বাতাসে বাজতে থাকবে সেই বাঁশি। মেখে পিয়াল ফুলের রেণু, ফুল ফুটে উঠবে, সেই ফুলের রেণুতে বাতাস সেই ফুলকে দুলিয়ে দিয়ে যাবে, সেই রেণু মেখে হে বসন্ত তুমি এসো, তোমাকে আহ্বান করছি, এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো। কবি যেন প্রাণপণে বসন্তকে চাইছেন তার জীবনে, তার প্রকৃতিতে, চতুর্পাশে, চারপাশে সব জায়গাতে তিনি বসন্তকে দেখতে চাইছেন। বসন্তের ছোঁয়ায় এই পৃথিবী নতুন করে যেন সেজে উঠবে, সবুজে ঢেকে যাবে চারপাশ, পলাশ ফুলে সেই লাল মেখে প্রকৃতি হয়ে উঠবে রাঙা, আমের গাছে গাছে মুকুল ধরবে, প্রত্যেক গাছে গাছে ফুল ফুটে উঠবে, আর মৌমাছি প্রজাপতি গুনগুন করতে থাকবে। প্রকৃতিতে সর্বত্র আনন্দের গুঞ্জরণ হতে থাকবে। সেই গুঞ্জরণ কবি শুনতে চেয়েছেন।
এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে। ঘন পল্লব পুঞ্জে মানে ঘন পাতায় ঢেকে ন্যাড়া গাছে নতুন করে প্রাণ ফিরে আসবে, পাতায় পাতায় গাছগুলো সেজে উঠবে, তাই ঘন পল্লব পুঞ্জে। এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে। বসন্ত কোথায় আসবে? বনের মধ্যে আসবে। এই বনে সমতলে সর্বত্র, প্রকৃতির সর্বত্র বসন্তের ছোঁয়ায় এই প্রকৃতি, এই পৃথিবী রঙিন হয়ে উঠবে, নতুন হয়ে উঠবে। বনমল্লিকা কুঞ্জে, বনমল্লিকা যেখানে ফুটে ওঠে সেখানেও এসো, ফুল ফোটাও, মল্লিকা ফুল ফুটিয়ে তোলো, তার শোভা এই প্রকৃতিকে অনাবিল আনন্দে পরিপূর্ণ করে তুলুক। তার শোভা দেখে আমরাও ধন্য হই। মৃদু মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে। এলোমেলো হাওয়া আসুক, দক্ষিণা হাওয়া, জীবন জুড়ানো হাওয়া, যা আমাকে আবেগে ভাসিয়ে নিয়ে যাবে, সেই হাওয়ায় ভাসতে ভাসতে কবি কল্পনার একটা স্বর্গ রচনা করবেন। কবি অনাবিল আনন্দ, অভূতপূর্ব আনন্দ উপভোগ করতে চাইছেন। আর বসন্তকে বলছেন মধুর মদির হেসে, তুমি হাসতে হাসতে এসো, মৃদু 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 হাসতে হাসতে এসো, তোমার হাসি ছড়িয়ে পড়ুক এই প্রকৃতিতে, আমার জীবনে, আমার শরীরে, আমার মনে, সব জায়গাতে। তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়া উড়াইয়ে দিও। উত্তরীয় মানে কি? উত্তরীয় মানে ওড়না। তো বসন্তকে বলছে তোমার উতলা উত্তরীয়, বসন্ত চঞ্চলা, বসন্ত বেশি সময় থাকে না, চঞ্চল প্রকৃতি, চঞ্চল প্রকৃতিতে বসন্তও চঞ্চল। তাই বসন্তকে বলছে তোমার এই উত্তরীয় আকাশে ছড়িয়ে দাও, আকাশ আকাশেও সেই আবেগ ছড়িয়ে পড়ুক, সে আনন্দ ছড়িয়ে পড়ুক, আনন্দে প্রতিধ্বনি হতে থাকুক সারা প্রকৃতি জুড়ে। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। অর্থাৎ এই কবিতায় বা এই গানে কবি বসন্তের সর্বতোভাবে আহ্বান করেছেন, বসন্তের আবাহনই যেন এই গান। তাই দক্ষিণ দুয়ার খুলে গেছে, বসন্ত এসে গেছে, চারপাশে আনন্দ ছড়িয়ে পড়েছে, গাছে গাছে ফুল ফুটেছে, প্রকৃতি নতুন সাজে সেজে উঠেছে। সেই সুন্দরী প্রকৃতির চিত্র, সেই সুন্দরী বসন্তের চিত্র এই গান। কেমন লাগলো আজকের এই আলোচনা? নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।